সিনাল আপনার কবুতর। দর্শক আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে দেন জোড়াটা একদম কত তারেক ভাইটা?
4000 টাকা। এই ডিমটা পারলে রেস্টে দেবো বা
আমি এই ডিমটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেন,
বিআরপিও, ঠিক আছে?
হ্যাঁ হুম,
ঠিক আছে, 73 81 33। এটা একটা রেস করা আমাদের, 6টা রেস আছে ওর। হ্যাঁ, আর এটা আফসান, অরিজিনাল আফসান সিলভার গিরিজেল, বুঝতে পারছেন?
তাই না ভাই?
কালারটা দেখছেন, কোয়ালিটিটাও মাশাআল্লাহ দিলে।
হুম হুম হুম, একদম পুরা মাখো এলোমেলো হয়ে গেছে, তাই না ভাই?
মাদিটা ধরতে যায় পশমটা একটু ইয়ে হয়েছে।
আরে সমস্যা না, আমাদের কাকা পারে না তো ভালোভাবে। এই যে দেন ব্রিডিং এর জন্য। যা স্যার ভাই, তাহলে কত লাগবে ভাই জোড়াটা কত টাকা? আলাইকুম দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আবার চলে আসলাম তারেক ভাইয়ের রেসার কবুতরের খামারে। তো আজকে কিছু কবুতর দেখাবো, খুবই কম দামে নিতে পারবেন। আর কিছু কবুতর রেস করা আছে ইনশাআল্লাহ বিভিন্ন ক্লাবে, সেটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর একটা কথা বলতে চাই, ভিডিও শুরুতে তারেক ভাই যে কবুতরগুলো দেখাচ্ছি আমি প্রথমে কয়েক জোড়া ধরে ধরে দেখাবো, আর লাস্টের দিকে দর্শক কয়েকটা সিঙ্গেল সিঙ্গেল নর্মাদি আমি এক্সট্রা ভাবে দেখাবো। যারা নিতে চান তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। আর তারেক ভাই শরীরটা একটু ভালো না, এই ভিডিওটা করতে অসুস্থ হয়ে পড়ছে, এই জন্য ভিডিওটা আমি লাস্টের দিকে বোনের মতন করে দিতে পারি নাই, তারপরও চেষ্টা করছি আপনাদেরকে আমি দেখানোর জন্য। চলুন দর্শক তারেক ভাইয়ের সাথে কথা বলবো। তারেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই শরীরটা তো বেশি একটা ভালো না, তারপরও ভিডিও করতে আসছি।
ভাই জ্বর আয়া পড়ছে, ঠান্ডা জ্বর আইসা পড়ছে, ঠান্ডার ভিতরে খালি একটু পর পর হাঁচি আসতেছে, নাকদা পানি পড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা কবুতর দুইরা দেখাইতে গেলে নাকদা পানি পড়ে, একটু মানে অসুস্থ।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন, মোবাইল নাম্বার বলেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, নগদ নাম্বার, বিকাশ নাম্বার।
হুম,
আমার ঠিকানাটা হল ঢাকা কমলাপুরের পিছনে মুগদা আহমদবাগ পানির পাম্প, 500 শয্যা হাসপাতালের সাথে।
আচ্ছা তো তারেক ভাই আমরা কি কবুতর দেখাবো?
আসেন আসেন দেখেন।
ভাই কি রে ভাই, এটা
এটা একটা নর ভাই, মাক্সি নর।
একটা মাক্সি নর কবুতর ভাই। বিসমিল্লাহ তো বলে দেন ভাই, নরটা কেমন হবে ভাই? একদম একদম ভাই দাপের দাপ মারবেন আপনি কিন্তু।
নরটা
কবুতর আইতে আছে ভাই খামার থেকে, আমার কইছেন ভাই আজকে দামটাও থাকবে কড়া। হ্যাঁ কড়া অফার।
এটা 43 46 40। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক ভাইয়ের আরো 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 200-300 পিস কবুতর অরিজিনাল খামারিদের, অরিজিনাল যারা রিস্ক করে তাদের, ঠিক আছে? নাম বলা নিষেধ।
বিডার গো, বিডার গো।
বিডার্গো, বিডার্গো, একদম বিডার্গো কবুতর আসতেছে ইনশাল্লাহ।
এই যে মাদি,
এই যে মাদিটা দেন, মাখুমার একটা মাদি ধরেন, এই যে দেন চেহারা, ঠিক আছে? এই যে ট্যাগটা একটু বলে দেয় ভাই, 24-এর।
এবার নাম্বার হলো 24-এর, ঠিক আছে, 75 24 12।
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়ায় জোড়ায় থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিছে একটা, আর দিব, এটা তো জোড়া।
ডিম দিছে একটা, আরো দিব। ওই যে এই জায়গার মাঝে এই জোড়াটা ছিল না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার দেখছি যে আমি প্রথম নটটা ডাকে নাই, পরে
বাপ মাই দোনোটাই অজয় সিনার কবুতর, বুঝতে পারছেন? আর বাপ মার পেডিগিরি আছে।
অজয় সিনার বাপ মার পেটে দিয়ে আছে ভাই। মাদিটা একদম মাক্ষুম একটা মাদি। ভাই জোড়াটা কত টাকা লাগবে তারেক ভাই?
জোড়াটা কোনো দামাদামি নাই ভাই, এই জোড়াটা, ঠিক আছে, একদম 4000 টাকা ভাই, একদম 4000।
হ্যাঁ বলেন বলেন। একদম একদম পেডিগ্রি সহকারে যদি দেখতে চাই তাহলে কত টাকা লাগবে?
আর বাপ মার পেডিগিরি আছে।
বাপ মার পেডিগ্রি আছে। হ্যাঁ ভাই, সিনাল আপনার কবুতর।
হ্যাঁ, এটা দুটোটাই সিনা লফটের কবুতর,
দর্শক আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে দেন জোড়াটা একদম কত তারেক ভাইটা?
4000 টাকা। এই ডিমটা পারলে রেস্টে দেবো বা।
আমি এই ডিমটা পারলে রেস্টে দিয়ে দিবেন 4000 ভাই।
জি,
ভিডিও লং করবো না দর্শক, আমি একটু দেখাই দিলাম। নটার আওয়াজের জন্য আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম। দেখেন
সেই আওয়াজ ভাই।
সে আওয়াজ, এটা আমি দেখছি তো, এই জন্য আমি ধরে রাখছি ক্যামেরা। আচ্ছা ঠিক আছে তারেক ভাই। দর্শক এই যে দেন, এটা কি ভাই মাদিটা একটু নাড়া আনছে তারেক ভাই, একটু আসতে।
ডিম দিছে ভাই, আজকে আর একটা দিব। এই
এই একটা দিছে একটা দিবে। আচ্ছা কবুতরটি আর নিয়ে আসেন তো তারেক ভাই।
হ্যাঁ, নিয়ে যাস
দর্শক এই যে দেন ডিমের যে ছিল নটটা ধরে নিয়ে এসেছি আমরা।
নটটা ভাই।
হ্যাঁ, আর
এই নটটা একটা রেস করা নট ভাই, বুঝতে পারছেন?
রেস করা নট ভাই।
হ্যাঁ, একটা নটটা রেস করা নট, কিন্তু এই নটটা কারণবশত চুরি হয়ে গেছিল, পরে পাইছে।
হ্যাঁ হুম
এটা হলো চিপটা, মানে ওর টেকটা কাটা, কাইটটা ফেলাইছে, নিয়ে যায়, এই যে দাগ আছে, কাইটটা ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, যেমন আছে এমনই। হ্যাঁ হ্যাঁ
যেমন আছে এমনই। হ্যাঁ, এটা আসলে ডিম পাবে এটা।
হ্যাঁ ভাই, এটা আমার আনা বিড়াল, আমার কাছে আনা কবুতর, যেমন পাইছি তেমনই।
তারেক ভাই এই যে মাদি এটা, তাই না ভাই?
জি ভাই, মাটিটা
তা মাদিটা দর্শক আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে দেন
মাটির টেক আছে, ঠিক আছে।
মাদির টেক আছে ভাই,
হুম
একদম ডিম সহ আমরা দেখাই দিলাম, কোনো ভেজাল নাই। এই মাদি আইসে পাথর খাইতেছে, দেন এই যে দেন, বাবা রে বাবা, ডিমের কবুতর তো ভাই, ডিরেক্ট লাগবে তাই না ভাই?
হুম হুম গিরিট লাগবে কবুতর।
আচ্ছা ভাই এই জোড়াটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই জোড়াটা কোনো দামাদামি হইব না ভাই, একদম 5000 টাকা পড়বো ভাই, 5000 টাকা পড়বো ভাই।
হ্যাঁ বলেন। একদম 5000 টাকা। শিওর আপনি ভাই?
জি ভাই, একটার দামে।
একটার দামে 5000 টাকা?
হ্যাঁ, 5000।
আর খাওয়া লাগবো না, দাঁড়া। এই যে দেন দর্শক, মাদিরার ডিমে ছিল, আইসা নিলে ডিম দিবেন তাই তো?
জি জি, 5000 পাক্কা।
হ্যাঁ একদম 5000, পাক্কা পাক্কা 5000 ভাই জোড়াটা।
হুম হুম,
তারেক ভাই আর একটা ব্ল্যাক, উফ ধরেন তো এদিকে কুমারটা ধরেন তো ভাই। আরে বাবা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেন,
বিআরপিও, ঠিক আছে।
হ্যাঁ এই যে নটটা উঠে গেছে গা।
ওটা বন্ধ করে দেন তো একটা কিছু।
দর্শক এই হলো মাদিটা, আমি দেখাই আপনাদেরকে। এই যে মাদিটা দেন, খুবই সুন্দর। নটটা তো আমি অলরেডি দেখাইছি আপনাদেরকে। আর এটা চিপ টেকও আছে, তাই না তারেক ভাই?
না, এটা clubbing.
Club, sorry club ring, এটা চিপ টেক না এটা।
হুম হুম
এই যে দেন, ও তারেক ভাই, এই যে মা নর নামছে, মাদি দিকে নিজে নিজে নেমে গেছে গা।
জি ভাই।
এই যে আবার ওরা পায়তারা করতেছে ভাই। জোড়াটা যদি নিতে চায় তারেক ভাই, রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা অনেক দাম ভাই, ক্লাবের কবুতর তো কালোটির দাম বেশি। কালোটি আসলে তো অনেক অন্তত নাই দেখতে।
আচ্ছা ভাই, এটা কত টাকা থাকবে দাদা? এটা কেমন?
গেছে ভিডিওর সময় তো আপনার সামনে এক জোড়া লয়ে গেল এক প্রবাসী ভাই,
হ্যাঁ হ্যাঁ, আর কত দাঁড়িয়ে নিয়েছিল ওটা?
ওটা লইছিল 9000।
9000 টাকা। আচ্ছা, এই জোড়াটা কত টাকা লাগবে?
এই জোড়াটা ভাই দাম চাওয়া 10,000, 10,000 10,000 না 8,000 টাকা হলে এই জোড়াটা বেচলাম।
8000 পাক্কা?
8,000 পাক্কা 8,000 হলে বেচলাম।
পাক্কা 8000 ভাই।
হ্যাঁ, এটা পিটার জনসনের কবুতর,
দর্শক পিটার জনসনের কবুতর মাত্র কত টাকা লাগবে এটা?
8,000 টাকা।
এটা মাত্র 8000 টাকায় আপনি দিবেন পাক্কা?
জি।
দর্শক এই খোমাটা একটু এদিকে ঘুরান ভাই, এদিকে, এই তো, এই তো, এই যে ঠিক আছে। এই যে দেন চোখটা একটু দেখাই, না দেখলে আপনারা বুঝবেন কেমনে। ফেদারটা দেখান তারেক ভাই, এই যে, এই যে ঠিক আছে। চিপ টেক দেখাইবেন, এটা আছে
এআরপিসিডি 36 61।
এআরপিসিটি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা সিঙ্গেল না ডাবল?
ডাবল দিতেছে
ডাবল আছে এটা এআরপিসিটির। এটা ভাই, এটা কি? এটা মাদি এটা।
মাদি,
হ্যাঁ, এই দেন দর্শক মাদি।
ঠিক আছে। 73 81 33, এটা একটা রেস করা মাদি, 6টা রেস আছে ওর। হ্যাঁ
তারেক ভাই, 6টা রেস সহ মাদির জোড়াটা ভাই কত টাকা লাগবে?
জি ভাই,
জোড়াটা একদম কত টাকা লাগবে ভাই?
একদম 5,000 টাকা পড়বো ভাই, এটা 5,000 টাকা।
একদম 5000 টাকা লাগবে এটা।
জি
ভাই মাদি তো গ্রিড খাওয়ার লাগে অস্থির হয়ে গেছে সব কবুতর গ্রিড দেওয়া লাগবে তাই না?
হ্যাঁ ভাই, গ্রিড লাগবে সব কবুতরের গ্রিড
এই যে দেন দর্শক, খুবই সুন্দর কবুতর গুলো আমি দেখাই দিলাম। এই যে দেখেন ভাই, 5000 পাক্কা।
5,000।
দর্শক এই যে দেখেন আপনার কবুতরটা আমি দেখাই, এটা একটা নর কবুতর তাই না তারেক ভাই?
জি।
এটা একটা নর কবুতর। এই যে দেখেন ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন,
73 57 27। হ্যাঁ, এটা হলো চিপটা আর এটা হলো প্লাস্টিকটা, ঠিক আছে।
চিপ। মাদি আছে দাদা এটার? মাদি আছে দর্শক, আমি একটু দেখাই। এই যে দেখেন, জি তারেক ভাই, এই যে দেখেন কবুতরটা আমি দেখাই।
মাটিটা ধরতে যায় ছুটতে গেছিল গা, পশম থাপা দিতে যায় ছিঁড়ে গেছিল, যে পশম উঠতে গেছে গা, ঠিক আছে, সব উঠতে গেছে গা।
হ্যাঁ, ওই যে উঠতে গেছে তাই না,
এই যে মাটিটা পাক,
একটু উপরের দিকে ধরেন পাকশো, তাহলে স্ক্রিনশট দিতে ভালো হইব দর্শকদের।
এটা হলো চিপটা আর এটা হলো রিস্টেকটা। 73 57 26। হ্যাঁ,
ওর বাবা নট তো ভাই পুরা আগুন রে ভাই, দেন এক জায়গা থাকে না, মানে ও যাইতে পারলে মনে করে যাই বাচ্চা গেলাম নাকি তারেক ভাই। এই যে দেন কবুতর, প্রত্যেকটা কবুতর আমি একটু দেখাই। এই যে দেখেন ভাই, জোড়াটা এটা কেমন লাগবে এটা তারেক ভাই? এটা কি কি করা কোন তো?
দোনোটাই রেস করা কবুতর ভাই।
দুইটাই রেস করা কবুতর।
হ্যাঁ,
হ্যাঁ, কবুতর তো দর্শক একটু
জোড়া একদম 5000 টাকা ভাই। আজকে কবুতর এমনই করবো, ঠান্ডা না আজকে, ঠান্ডার ভিতরে তো মাথা এমনই ইয়া করতে।
5000 টাকা লাগবে। হ্যাঁ, গরম আছে, হ্যাঁ যাওয়ার জন্য তাই তো। তাই ভাই চোখটা একটু ধরেন তো একটু আমি দেখাই। ও চোখ রে ভাই,
মাটিটা ভাই
এটা মাদি একটা। হ্যাঁ, এই যে মাদি, এটা এটা মাদিটা আর এটা হলো নটটা, তাই না তারেক ভাই? ধরেন চোখটা ধরেন, হ্যাঁ একটু ফোকাসে যাই। হুম ভাই একটু কথা বললেন না, কবুতরটি কেমন বলুন?
কবুতরটি ভালো কবুতর ভাই, মাথা ব্যথা করতেছে, শরীরটা ভালো না ভাই।
ঠান্ডা জ্বর তাই না ভাই?
হ্যাঁ, এটা আফসান, অরিজিনাল আফসান সিলভার গিরিজেল, বুঝতে পারছেন? কালারটা দেখছেন, কোয়ালিটিটাও মাশাআল্লাহ দিলে।
হুম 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 ভাই জোড়াটা কত টাকা লাগবে এটা তারেক ভাই?
একদম 4000 টাকা, একদম 4000 টাকা এই কবুতর দুটো নিতে হলে।
একদম 4000 টাকা লাগবে, পাক্কা পাক্কা তারেক ভাই।
জি,
দর্শক এই যে দেন আর একটা কবুতর আমি দেখাই,
চোখটা দেখেন,
চোখ ফেদারটা দেখান ভাইয়া, একটু উপরের দিকে উঠে যায় এখানে, এই যে ফেদার।
এটা হলো বিআরপিএফসি, ঠিক আছে? দেখেন গু দিয়ে কি করছে, বিআরপিএফসি 40 34 95, ঠিক আছে?
আচ্ছা, হুম
এটা হলো চিপটা, রেস করা একটা কবুতর। হ্যাঁ,
হুম এটা নটটা তাই না দাদা?
এটা হলো নটটা।
এটা নটটা কবুতর, এটা নট.
আর আনতে না, আপনার কোনো কবুতরই আর আনতে না।
দর্শক আমি দেখাই, এই যে দেন দর্শক,
দেখেন কবুতরটা কি অবস্থা হয়েছে, এই কবুতরটা এক দিলে যাইবো।
এই যে দর্শক দেন, খুবই সুন্দর
এটা হলো মাদিটা।
মাদিটা এটা ভাই।
এই দর্শক দেন নর আর মাদি কেমন দেখা যায়, খুবই ফাটাফাটি। তারেক ভাই, ভাই এই জোড়াটা তো রেস করা কবুতর নটটা, তাই না ভাই?
জি জি,
আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা হলে আপনি দিতে পারেন আমার?
একদম 3500 ভাই, 3000।
একদম 3500 টাকা, 3000 টাকা শিওর আপনি?
জি শিওর।
এই দেন জোড়াটা দেখেন আপনার একদম পুরো মাখন এলোমেলো হয়ে গেছে, তাই না ভাই?
মাদিটা ধরতে যায় পছন্দ একটু ইয়ে হয়েছে ভাই।
আরে সমস্যা না, আমাদের কাকা পারে না তো ভালোভাবে, খালি কাকির হাওয়া বা বাতাস খায়, ঠিক আছে, হাত পাকা দিয়ে বাতাস করে প্রতিদিন বিদ্যুৎ গেলে গা। ইনশাআল্লাহ আমাদের কাকার লেগে দোয়া করবেন সবাই। এই যে দেখেন তারেক ভাই, তাহলে কত পাক্কা?
3000। হুম
ও তারেক ভাই, এটা কি কবুতর তারেক ভাই?
জি, এটা নর ভাই, নর।
এটা নর কবুতর।
হুম
একটু ধরেন, একটু পাক টান দিয়ে সাইডেন, একটু ধরে না, হ্যাঁ দর্শকটা যেন বুঝতে পারে।
আচ্ছা,
এই যে দেন,
এটা হলো 74, 57, 59। এটা 6টা রেস করা আছে নটটা।
আচ্ছা আচ্ছা, 6টা রেস করা আছে। কোনো ভাই যদি একান্ত ভাবে জানতে চান তারেক ভাইয়ের সাথে জেনে নিতে পারেন, ঠিক আছে। এই যে নর এটা ভাই, মাদিটা আছে না ভাই? মাদিও আছে দর্শক, মাদিটাও আমি একটু দেখাই। এই যে দেখেন নর, এই যে নরটা খুবই সুন্দর। এই দর্শক দেন নর, আমি একটু চোখটা দেখাই।
এটা মাদি।
এটা মাদিটা, তাই না ভাই?
হুম হুম বাপ মায়ের চীনা লফটে, চীনা লফটে।
আগেরটা তো নর দেখাইছি আমি ভাই, একদম কালার। হ্যাঁ সিনাল অপ্টের ভাই,
হুম হুম মাদিটা ইয়ং বার্ড।
ইয়াং বার্ডের, হ্যাঁ ওই যে ট্যাগের ভিতরে লেখা আছে লাল। তার ভাই একটু বলে দেন না ভাই এটা।
হুম দামাদামি করবেন?
না কিসের দামাদামি, কিসের দামাদামি?
দামাদামি না করলে ভাই 5000,
দামাদামিতে যাওয়া যাবে না তারেক ভাই, দেশে এমনি ঝড় তুফান চলতে আছে দেখেন একদম।
4500 একদম, একদম 4500 টাকা। নটটা 6টা রেস করা আছে,
এই যে দেখেন কি ঝড় তুলতে আছে আর এদিক দিয়ে কি অবস্থা করতেছে এটা।
ওরাও ঝড় তুলায় লাগে।
ওই যে দেন ব্রিডিং এর জন্য যা সর ভাই। তাহলে কত লাগবে এটা তারেক ভাই?
4500 টাকা ভাই।
4500 টাকা পাক্কা পাক্কা?
জি
হ্যাঁ শিওর তারেক ভাই?
পাক্কা শিওর।
এই দেন ব্রিডিং এর জন্য। তারেক ভাই একটু ধরেন ভাই, কবুতরটা দেখাই আমি একটু দর্শকদের মন ভরে দেখাই। হ্যাঁ একটু এই যে চোখ, এই যে চোখ শেপ, ফেদারটা উপরে টান মারেন, এই তো ঠিক আছে, এবারে একদম পাক্কা। টান মারে একটু সময় দিন আমার। হ্যাঁ
এটা ইয়ং বার্ডে রেস করা।
এই যে লাল টেক, এই যে লাল লেখা দেখছেন
হুম 190।
এই যে দর্শক দেন, অনেক চটপটা একটা কবুতর, অনেক অনেক চটপটা কবুতর, ইয়াং বার্ডের রেস করা কবুতর।
এটা না, এটা
দর্শক এই যে দেন মাদিটা আমি দেখাই দিলাম, শেপ।
ঠিক আছে।
এত অস্থির কেন নটটা ভাই? এই যে সির আর ওষুধ লাগাই দিছি আমরা, তাই না?
ভাই জোড়াটা কত টাকা লাগবে আপনার এটা? তারেক ভাই এই যে নটটা দেখেন দর্শক, নটটা আপনারা দেখেন, যারা নিতে চায় একদম 4000 টাকা লাগবে পাক্কা তারেক ভাই, 4000 টাকা লাগবে ফাইনাল।
জি ভাই, জোড়াটা পড়বে একদম 4000 টাকা ভাই, একদম 4000 টাকা পাক্কা। জি
দর্শক ফাইনালি 4000 টাকা হলে আপনি নিতে পারবেন। এটা মাদি আর ওটা নট. এই যে দেখেন দোনোটার পাইপ পেয়ে গেছে, নটটা ইয়াং বার্ডের, হ্যাঁ রেস করা,
ইয়াং বাটে রেস করছে, আর মাটিটা লিমিটেড ক্লাবের একই দোনোটা।
দোনোটা একই। হ্যাঁ এই যে দেখুন, এই যে
আজকে ভিডিও করে মজা বলতেছি না।
দর্শক, এই যে দেন ভাই, এই কবুতরটা একটু চোখটা একটু ধরুন তো ভাই তারেক ভাই, কবুতর দেখেন, কবুতর দেখা দেখা কবুতর নিতে হইব, ঠিক আছে?
এটা নর,
এটা নটটা, এই যে দেন চোখ, এই যে দেন কবুতর নর আর মাদি।
এই যে মাদিটা,
মাদিটা ধরেন ভাই, একটু চোখটা দেখাই দিই আমি। ওরে বাবা চোখ কি রে ভাই।
এই যে 13 85 69, ঠিক আছে?
হুম
এটা হলো টেক নাম্বার, এটা হলো টেক নাম্বার, আর এটা হলো রেস করা আছে মাদিটা। হ্যাঁ
হুম এই দর্শক দেন, এই যে জোড়াটা আমি দেখাই দিই, এই যে দেন জোড়া, এই যে দেন দর্শক, এই যে দেন, এই যে দূরের থেকে দেখা যাচ্ছে কবুতর ভয় পাইতেছে, তাই না তারেক ভাই?
হ্যাঁ ভাই, একটু দূরের থেকে দেখেন। হ্যাঁ ভাই, আজকে
হুম হুম বাতাসের জন্য, ঝড়ের জন্য মনে হয় ভয় পাইতেছে। তো তারপরও কবুতরগুলো আমরা দেখাই, আর যাদের দেখতে মন চায় তারেক ভাই বলবেন।
ওই যে গাছ গোছ বাইরে বাইরে করতেছে তো, ওই দেন বাইরে চাইয়া দেখেন একটু ক্যামেরাটা ধরে, ওই দেন এই কারণে আছে না, এই যে এই কারণে ওরা ডরাইতেছে।
ওই যে এই যে
নাইকেল গাছ কেমন কাঁপতেছে।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক,
এই ঠাডা করবো।
এই যে দেখেন তারেক ভাই, এগুলা কত টাকা লাগবো?
এই জোড়াটা 4500 টাকা ভাই, একদম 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 একদম।
হ্যাঁ একদম কত দিতে পারবেন? একদম ভাই রেস করা কবুতর, তাই তো?
কবুতর আমি জানি কি কবুতর। হ্যাঁ হ্যাঁ,
একদম কত লাগবে পাক্কা?
4500 পাক্কা।
দর্শক এই যে দেখেন আপনারা কবুতর গুলা, এই যে দেখেন।
বাপটা হইলো হোয়াইট চকো অজয় সিনহার, ঠিক আছে?
হুম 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 হুম
আছে আমার কাছে। হলো ছেলেটা, এই যে হলো টেক নাম্বার। হ্যাঁ, এটা রেস করা কবুতর, 81 72, হ্যাঁ 73 81 72, এটা হলো চিপটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই দর্শক এটা নটটা কিন্তু, হ্যাঁ ও মাদিটা, এই যে মাদি, যাও মামা যাও।
এটা হলো মাদি।
এই যে দেন নর মাদি, নটা কবুতরে ভাই অস্থির কবুতর, দেখছেন আপনি? আরে ভাই ভয় পাইতেছে বাইরে, তাই না ভাই?
হ্যাঁ চকো ভাই, এই কারণে আমি তো জানি
এই যে বাইরে ঝড় বৃষ্টি তো অনেক। এই যে দেন জোড়াটা,
এই যে বাইরে বাইরে করতেছে একটা গাছের ডাইল তো, এই কারণে বারে বারে ওরা চাইতেছে যে এটা মনে করতেছে ওকে খেদায় উড়াইতে চাইতেছে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই তাহলে এই জোড়াটা কত টাকা লাগবে আজকে?
এই জোড়াটা ভাই ৪,৫০০০ টাকা ভাই, একদম ৪,৫০০ টাকা।
একদম একদম ৪,৫০০০ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আমরা খাঁচায় খাঁচায় দেখাই দিই আজকে, তাই নাকি?
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে। তারেক ভাই এই যে একটা নর, হ্যাঁ এটা কি নর দাদা?
জি ভাই, এটা মাক্সি একটা নর ভাই,
এটা মাক্সি নর। এটা কেমন বিক্রি কেমন এটার?
এটা ভাই ২,০০০ টাকা ভাই।
এটা ২,০০০ টাকা লাগবে এটা, এই নটটা।
জি জি নর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর তারেক ভাই শরীর খারাপ দেখে দর্শক আজকে আমি এইভাবে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কি নর এটা দাদা?
এটা হলো একটা রেড চেকার নর ভাই।
রেড চেকার নর এটা।
হ্যাঁ ভাই।
এটা কি রেস আছে?
না এটা রেস নাই ভাই।
আচ্ছা এই নটটা কত টাকা লাগবে তারেক ভাই?
এটা পড়বো ভাই ২,০০০ টাকা।
এটা একদম ২,০০০ টাকা লাগবে।
হ্যাঁ কিছুটা আপনাকে যেটা পছন্দ আপনারা এক্সট্রা ভিডিও দেবো, বাকিটা আলোচনা সাপেক্ষে কম বেশি হবে।
আচ্ছা ঠিক আছে। তো আমি এদিকে আর একটা কবুতর আছে তারেক ভাই, আমি দেখাই। এই যে দেখেন তারেক ভাই, এগুলা কি কবুতর দাদা?
জি
এটা এটা মাদি, এটা হ্যাঁ ব্লুবার মাদি সিঙ্গেল।
এটা মাদি ভাই, এটা বলোবার মাদি ভাই। ভাই হাত দেওয়ার দরকার নেই ভাই, এমনি এমনি দেখেন, হাত দিলে লাফালাফি করে।
এই যে দেন, এই যে মাদিটা, এই যে দেখছেন বিশাল সাইজের। ভাই এটা কত টাকা লাগবে মাদিটা ভাই?
এই মাদিটা পড়বো ভাই ২৫০০ টাকা ভাই, পাক্কা।
পাক্কা? এটা দর্শক সেরকম একটা মাদি ২৫০০ টাকা। তারেক ভাই এটা কি এটা?
এটা একটা মাদি ভাই।
আচ্ছা এই মাদিটার পায়ে এই যে ট্যাগ আছে তাই না?
এটি সব ক্লাবের কবুতর ভাই, এটি কম বেশ সবই রেস করা আছে।
এই লাস্টে ৪৪ কিন্তু এটা।
হ্যাঁ এটা হলো ৫টা রেস করা আছে ভাই।
৫টা রেস করা আছে অলরেডি।
এটা মাদি কবুতর ভাই।
আমি এই চেকটা একটু দেখাই দিই। এই যে দেন, এই একটু দৌড়াদৌড়ি করে হাত দিলে। ভাই এটা কত টাকা লাগবে তারেক ভাই?
এটা পড়বে ৩,০০০ টাকা মাদিটা ভাই।
এটা ৩,০০০ টাকা পড়বে এটা পাক্কা?
জি পাক্কা।
দর্শক এই যে আর একটা মাদি আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে দেন কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, খুবই সুন্দর।
হাত মনে দিয়ে না।
এই যে দেন টেকটা।
ও ধরছেন ভাই, এটি সব ক্লাবের কবুতর, এটা বিআরপিও ক্লাব থেকে রেস করা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত টাকা লাগবে তারেক ভাই?
এটা ৩,০০০ টাকা পিস ভাই।
এটা কি নন মাদিটা ভাই?
মাদি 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 মাদি
সেই একটা মাদি ভাই, সেই কোয়ালিটির মাদি। মাত্র কত টাকা লাগবে তারেক ভাই এটা?
৩,০০০, ৩,০০০।
৩,০০০। কাকু বলে বলেছে ৩,০০০, তাহলে এটা যাইব গা। তারেক ভাই এটা কি কবুতর এটা?
এটা মাদি ভাই।
এটা আর একটা মাদি। হ্যাঁ আচ্ছা এই মাদিটা কেমন এটা?
এই ব্লু কালারের, এই পাতা কালারের টেক যেটি আছে, এটি বিআরপিও, এটি সব রেস করা কবুতর।
রেস করা কবুতর ভাই।
হ্যাঁ আপনারা সার্চ করে দেখে লয়ে দিবেন, আর যে পারবো না আমি হারে দেখাই দেবো।
আচ্ছা এটা কত টাকা লাগবে তারেক ভাই এটা?
এটি ভাই ৩,০০০ টাকা পিস চাওয়া।
চাওয়া ৩,০০০ টাকা পিস।
হ্যাঁ জানো এটা মাদি ভাই,
এটা কি এটা তারেক ভাই? এটাও মাদি। আচ্ছা এইটা মাদি খোমাটা আমি দেখাই দিলাম এটা। আর পায়ে একটা ট্যাগ আছে, এই যে দেখেন ট্যাগটা, বিএফএফসি ক্লাব, ৫টা রেস করা আছে এটা অলরেডি।
বিআরপিএফসি, এটা বিআরপিএফসি তে ৫টা রেস করা আছে।
হ্যাঁ আচ্ছা ভাই এই মাদিটার দাম কত টাকা লাগবে তারেক ভাই?
এটা পড়বে ভাই, এটা ৩,০০০ টাকা ভাই।
মাদিটা কত? ৩,০০০ টাকা
হ্যাঁ হ্যাঁ ৩,০০০ টাকা করে চাওয়া, যার যেটা ভালো লাগে।
চাওয়া দাম।
হ্যাঁ আমি এক্সট্রা ভিডিও করে পরে দামাদামি পয়সা লাগবে নেবো।
আচ্ছা দিবেন। এটা কি তারেক ভাই? এটা এটা একটা নর, রেড চেকার নর।
নর এটা।
হ্যাঁ আচ্ছা এটা রেড চেকার নর, এটার পায়ে ট্যাগ আছে, এই যে দেন ট্যাগটা।
ট্যাগ আছে, এটা কোমাটা আমি দেখাই দিলাম। ভাই এই নটটা কত টাকা লাগবে তারেক ভাই?
এটা পড়বে ভাই 2000 টাকা এই নটটা।
2000 টাকা পাক্কা?
জি।
তারেক ভাই
হ্যাঁ,
এই যে দেন, এই জায়গায় আরো কিছু নর আছে, এটা কত টাকা লাগবে তারেক ভাই নটটা?
এটা রেস করা একটা নট ভাই।
এটা কত টাকা লাগবে?
এই নটটা পড়বে একদম 4000 টাকা ভাই।
একদম 4000 টাকা।
জি।
আর এই যে এই আর একটা নর আছে, এটা হ্যাঁ
এটা এটা পড়বে হলো 2000 টাকা এই নটটা।
নরটা, নর, এটা এটা নর ভাই একটা।
বিআরপিএফসি নট এটা। জি।
হ্যাঁ
হলো 007 007-3-এর একটা কবুতর, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এই নটটা কত টাকা লাগবে?
এটা পেডিগ্রি শব্দ, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এটা আলোচনা পেডিগ্রি সহকারে, এটা আলোচনা সহকারে কথা বলবেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
তো দর্শক এটা নটটা অনেক সুন্দর। দর্শক এই যে দেখেন আপনারা কবুতর, আমি দেখাই দিই মাদি।
এটা একটা রেস করা মাদি ভাই, গিরিজেল।
হ্যাঁ আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
হ্যাঁ, টাইগার গিরিজেল কয় এটা। এটা পড়বে ভাই 3000 টাকা, তো 2500 টাকা পড়বে এটা।
2500 টাকা পড়বে এটা ক্লাবের।
জি, এটা বিআরপিএফসি।
হ্যাঁ
জি, ক্লাব ছাড়া কবুতর নাই ভাই।
ভাই, এই যে আরো একটা কবুতর দর্শক আমি দেখাই আপনাদেরকে তারেক ভাইয়ের।
এখানে আমরা ভিডিও করি, কোনো একটা বাল সাইডে আমি কবুতরটা লইয়া পাবো।
এই যে দেন তারেক ভাই, এটা নর। হ্যাঁ আচ্ছা, এই নরটা কেমন পড়বে তারেক ভাই?
এটা নর, এটা বিআরপিএফসি ক্লাবের রেস করা একটা কবুতর, 3000 টাকা এটা ভাই।
আচ্ছা, এটা কত টাকা পড়বে? এই নটটা রেস করা 3000 টাকা পড়বে। হ্যাঁ পাক্কা পাক্কা।
জি জি জি, পাক্কা।
আর এই সাপ যে ডাকতেছে অনেকক্ষণ ধরে,
এটা হলো বিআরপিও ক্লাব থেকে রেস করা।
বিআরপি ক্লাব থেকে রেস করা ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা সিপ টেক সব এ আছে, এটা 3000 টাকা পড়বে তারেক ভাই, শিওর আপনি?
হ্যাঁ হ্যাঁ, এটাও পড়বে 3000 টাকা। জি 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 জি, এটা বিআরপিএফসি ক্লাব থেকে মাদি রেস করা এটা একটা।
আর এটা কি তারেক ভাই? এটা রেস করা মাদি, মাদি ভাই।
জি, এটাও 3000 টাকা পড়বে ভাই।
আচ্ছা, এই মাদিটা রেস করা কত টাকা লাগবে? এটাও 3000 টাকা।
জি, মাদি দেন কত বড়, এটা ডার্ক ব্যান্ড এন্ড বুক।
দর্শক এই যে এই জায়গায় আর একটা কবুতর, এটা আমি দেখাই তারেক ভাই, এটা মেবি মাদি হবে, আপনারা চাইলে নিতে পারেন এটা, তারেক ভাইয়ের সাথে কথা বলে। তারেক ভাই এই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
এটা মাদিরা, এই মাদিরা পড়বে ভাই 2000 টাকা মাদি।
হ্যাঁ এই মাদিটা 2000 টাকা।
হ্যাঁ, এই যে এখানে
দর্শক এই যে আর একটা মাদি, এটা কি লাইনের মাদি ভাই?
হ্যাঁ, এটা ভালো লাইনের মাদি ভাই, এটা কম দিব না কি লাইনের।
আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে তার?
এই মাদিটা পড়বে, কোনো দামা দামি নাই ভাই, ঠিক আছে? মাদিটা একদম 3000 টাকা পড়বে।
একদম 3000 টাকা।
হ্যাঁ ভাই, পায়ে এটা ইয়া বাজিয়ে গেছিল পাওটা।
পায়ে কি হয়েছে কোনো সমস্যা? সুতা সুতা।
হ্যাঁ, সুতা বাজিয়ে আছে, ট্রিটমেন্টে আছে, ঠিক হয়ে গেছে গা, এই আর কি।
আচ্ছা মাদিরা তাহলে কত লাগবে
3000 টাকা।
তারেক ভাই?
জি ভাই,
যত আপনার অসুস্থ আমি দেখাই দিলাম, কোনো বাইরে যদি নিতে চায়
এটা বিআরপি, এটা লিমিটেড ক্লাব থেকে রেস করে এই নটটা।
এই নটটা লিমিটেড ক্লাব থেকে ভাই।
হ্যাঁ জি, বিআরপিএল।
আচ্ছা ভাই এই নটটা কত টাকা লাগবে বিআরপিএল এর?
ওই যে টেকটা টান দিলেই তো আপনি ওই যে পাখিটা দেখা যাইতেছে, দেখেন না, বিআরপিএল লেখা আছে।
এই যে পাখি সিপ, হ্যাঁ এটা কত টাকা লাগবে তারেক ভাই?
3000 টাকা।
এটা 3000 টাকা পাক্কা।
জি জি, হ্যাঁ, রেস করা কবুতর যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন, আমি ভালো করে ভিডিও দেয়।
এই যে আর একটা মাদি আছে,
হ্যাঁ, এটা লিমিটেড ক্লাব থেকে রেস করা মাদি।
এই যে পায়ে টেকও আছে। হ্যাঁ আচ্ছা ভাই এই মাদিটা কত টাকা লাগবে?
এই মাদিটা পড়বে 4000 টাকা একদম ভাই, 4000 টাকা সেই মাদি।
একদম সে মাত্র, হ্যাঁ 4000 টাকা লাগবে পাক্কা পাক্কা।
হ্যাঁ, 4000 ভাই, এটা পাক্কা পাক্কা।
দর্শক এটা 4000 টাকা একটা মাদি।
এই যে আর একটা মাদি দর্শক, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন ভাই, মাদিটা কেমন পড়বে?
এটা বিআরপিএফসি, এটা রেস খেলা আছে।
হ্যাঁ,
এটা 2500 টাকা একদম, 2500।
একদম 2500 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
যারা একান্তভাবে নেবেন স্ক্রিনশটটা দিবেন। জি তারেক, আপনার তো অসুস্থ হয়ে পড়ছেন তাই না?
অসুস্থ ভাই, ঠান্ডা নাক দিয়ে পানি পড়তে আছে অনেক ইয়ার ভিতরে।
ভিডিওর মাঝখান দিয়ে ঠান্ডা। হ্যাঁ
এই যে এখানে মাদি আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
এখানে অনেক ভালো ভালো মাদি আছে, সব মাদির প্লেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মাদি তাই না ভাই?
এখানে আছে সব নর, হ্যাঁ এখানে আছে সব নর, অনেক আছে।
আচ্ছা, নর কোন দিকে?
এই যে নর হলো এই রুমের ভিতরে, এটা হলো
এই সাইডে নর আছে। হ্যাঁ
এই যে নর, এগুলো সব পেডিগ্রি আর রেস করা যে ভালো ভালো নরটি, দামি দামি কবুতর।
হ্যাঁ।
এটা এখানে যা আছে সব পেডিগ্রি আলা কবুতর। পেডিগ্রি ছাড়া এখানে কোনো কবুতর রাখা হয়নি, বুঝতে পারছেন? এই যে যা দেখতেছেন সব পেডিগ্রি আলা।
তারেক ভাই, এটা কি কবুতর?
এটা একটা মাদি, রেড চেকার পাইট এটা।
এটাও মাদি। হ্যাঁ, পাইট এটা, এটার পায়ে টেক আছে। হ্যাঁ, আচ্ছা ভাই, এই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
জি ভাই, এই মাদিটা পড়বে ভাই 2000 টাকা, পাক্কা পাক্কা।
পাক্কা তারেক ভাই। এই আর একটা কবুতর না ভাই, সুপার মিলি কবুতর।
সুপার মিলি, বাপ মার দোনোটা পেডিগ্রি আলা সুপার মিলি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আপনার একটা প্রশ্ন করছিলাম ভাই, মাঝে মধ্যে আমাদেরকে দেখলে কবুতর এবার হুকি দিয়ে থাকে এরকম?
বলেন ভাই, ওটি ভালো ব্লাডের কবুতর তো, অন্ধকারের ভিতরে লাইট পাইলে চোখের ভিতরে ওরা এক থাকে চেপটা জায়গা।
হ্যাঁ, চাইপা জায়গা তাই না ভাই?
এই হ্যাঁ হ্যাঁ,
আর মানুষ দেখলেও চাইপা যায় অনেক টাইম। আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে তাই ভাই মাদিটা?
এটা হলো খুব ভালো যে কোনো জিনিস, ঠিক আছে, যেটা হলো একটু বেশি ভয় পায় না, দেখা চেপটা জায়গা, এই আর কি।
হ্যাঁ,
মাদি 2000 টাকা মাদিটা।
আচ্ছা, এটা কত? কত? ও আমার লগে তো রাখাইবো, আমার বউ কই যাইব বউ? ও ভাই, মাদিটা এটা কত টাকা লাগবে এটা?
হ্যাঁ, কোনটা এই মাদিটা?
হ্যাঁ, এটা 2000 টাকা লাগবো?
এই মাদিটা 2000 টাকা ভাই। জি হ্যাঁ হ্যাঁ,
শিওর আপনি? দর্শক, জাস্ট আমরা একটা ধারণা দিতেছি তারেক ভাই অসুস্থ, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় স্ক্রিনশট দিবেন আর কবুতর দেখাই দিব ভাই, ঠিক আছে?
এটাও মাদি ভাই।
পরে হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা, এটা কত টাকা লাগবে মাদিটা?
এটাও ভাই 2000 টাকা চাওয়া।
এটা হচ্ছে আবার 2000 টাকা। এই দর্শক দেন খোমাটা কেমনে ফুলায়। এটা কি নর না মাদি তারেক ভাই?
নর কবুতর ভাই।
এটা একটা নর কবুতর। হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা, এই নরটার পায়ে চিপ টেক আছে। এটা নরটা কত টাকা লাগবে?
পাইথনের একটা কবুতর ভাই।
এটা কত লাগবে?
ওই নটটা পড়বো ভাই 2500 একদম।
একদম 2500।
জি, এটা মাদি, এটা লিমিটেড ক্লাব থেকে রেস করছে মাদি।
এটা কি তারেক ভাই মাদি? মাদি এটা ভাই।
জি
আচ্ছা, এই মাদিটার পায়ে চিপ টেক আছে, টেক আছে তাই তো?
জি
এটা লিমিটেড ক্লাব থেকে রেস করা। এটা কত টাকা লাগবে তারেক ভাই?
জি, এটা 2500 টাকা।
2500 টাকা এটা।
জি জি ভাই,
শিওর আপনি? এই যে আর একটা মাদি ভাই তারেক ভাই। আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবে? এটা একদম 5000।
এটা 5000 টাকা পড়বে একদম। জি
স্পেশাল কবুতর তারেক ভাইয়ের, তারেক ভাই স্পেশাল কবুতর, এটা 5000 টাকা লাগবে। পায়ের টেক আছে, এই যে চিপ টেক আছে, এই যে দেখেন খুবই সুন্দর, 5000 ভাই।
জি জি।
এটা কি কবুতর তারেক ভাই?
ও ভাই, এই দুটা কবুতর আমার অ্যাশ বার, ঠিক আছে?
এজবার। হ্যাঁ,
হ্যাঁ, বারলেস, অ্যাশ বারলেস যেটা কয়, এটা বিআরপিও ক্লাবের থেকে, ঠিক আছে?
হুম হুম
ওই যে দেন ক্লাবের কবুতর। এটি ভাই এই ওই SM Mamun লফটের কবুতর।
হুম
হ্যাঁ হ্যাঁ, এই দুটা কবুতর আমি রাখছি শখ করে, এই কবুতরটির লিগে আমি কিনছিলাম।
ডিম শো আছে এটা। হ্যাঁ
এই কবুতরটা অনেকে চাইছে আমার থেকে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি এবারও ডিম দিছে, এক জোড়া ডিম বাচ্চা উঠছে, আরেক জোড়া ওরা নিজেরা করতেছে। এই আর কি।
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
যারা বেশি পরিচিত ভাই বেড়াদার হ্যাঁ করে দিয়ে দেবো এই প্যাডটা ভাই।
আচ্ছা, এটা কত টাকা লাগবে?
এটা ভাই পড়বো 10,000 টাকা ভাই।
এটা 10,000 টাকা পড়বো।
জি শিওর ভাই।
শিওর? দর্শক এই যে দেন প্রচুর পরিমাণ ভাইয়ের কাছে কবুতর আছে, তো যাতে শরীর খারাপ তো আমি আজকে দেখাই দিলাম ভাইয়ের কবুতরগুলা। যারা নিবেন ইনশাল্লাহ স্ক্রিনশট দিবেন। এই যে নর আছে জায়গায়, আর এইদিকে জোড়ায় জোড়ায় কবুতর, এই যে দেন গ্রিজেল, ঠিক আছে, গ্রিজেল আছে। আর এই জায়গায় দেন এই যে জোড়া, এই যে জোড়ায় জোড়ায় আছে কবুতরের দিকে। হ্যাঁ, চাইলে আপনারা সংগ্রহ করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।